আজ আলিশা খুব রাগ করেছে, তাকে খুশি করতে হবে। আলিসার জন্য কেক বানাবো। প্রথমে আমরা শুরু করব ক্রিম দিয়ে। ক্রিমটা ভালো মতো মিশিয়ে নেব। এই তো হয়ে গেছে। এখন একটি বাটিতে কেক নেব, এর ওপর ভালো করে ক্রিম দিয়ে ডিজাইন করব। তারপর একটু চকলেট দিই, আলিশা খুব পছন্দ করে। আবারও ভালো করে ক্রিম দিয়ে ডিজাইন করে নেব। এর ওপর কিছু স্ট্রবেরি দিয়ে ভালো মতো সাজিয়ে নেব। আলিশা খুব পছন্দ করে স্ট্রবেরি। এই তো রেডি হয়ে গিয়েছে। এখন আলিশাকে দিয়ে এটাকে খুশি করব। এই নাও আলিশা, এটা তোমার জন্য। ওয়াও মাম্মি, তুমি আমার জন্য এত কষ্ট করলে, একটু খেয়ে দেখি কেমন হয়েছে। ওয়াও মামুনি, অনেক সুন্দর, তোমাকেও ধন্যবাদ। এই নাও, তুমিও খাও। মামুনি, তোমাকে এরকম করার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমরা তোমাদের মাকে যদি ভালোবেসে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।